এবার ওমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব নবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্ব নবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্ব নবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিম আল্লাহ তাহলে লুকিয়ে লুকিয়ার গোপনে দাওয়াতি কাজ কেন আপনি সত্য নবী কুরআন সত্য কিছাত আমার রব আল্লাহ সত্য আর আমি উমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইখতিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব বললেন না ওমর এটা মক্কী জীবন জীবনে এখানে দাওয়াতি কাজ করবো লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত কোন সমস্যা ফারুক বলেন আমার উপর ছেড়ে দেন আমি দেখবো আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ঠিক আছে সাবধানে তাকবীর দিও ওমরে ফারুক তাকবীর দেওয়ার জন্য লক্ষ্য স্থান আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমর ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদনা ওমর ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন ওমর ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগব পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না উমারে ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যের উমারে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদা আন তাসকুলা উম্ম ইয়াতামা ওয়ালাদু তার মেলা যাওজাতুহু ফালিয়া সুদ্দানি কে আছো মান আরাদা আন তাসকুলা উম্ম কে আছো মায়ের মুখ খালি করতে চাও ইয়াতামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলার সন্তানগুলারে ইতম বানাতে চাও তার মিলা যাও যা তবু এত বড় বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পাটা থাকলে আমি উমর রে থামাও যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামাও উমরের ফারুক শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে সে না ওমরে ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন ওমরে ফারুক ওই স্লোগান কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক না ওমারে ফারুকের স্লোগান সেদিন কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখনো আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেয়ামত পর্যন্ত আমার রবের স্লোগান স্লোগান থামাতে পারবে না ফারুক কেউ দিলেন আবু জাহেদ উকবা সাইবা নে মুগীরা আল্লাহ একবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুক কে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড় সাহেবা দিছে বহু সুবহানাল্লাহ পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কিনা গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলারে এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক না আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হুঙ্কারে আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে ওইরকম নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন ওমরে যথেষ্ট ঠিক না আমার বিশ্ব নয় বলছেন বাদি রাসূল আপ আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কা না বা আদি আমার আমি নবীর পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের মধ্যে সেই যোগ্যতা আল্লাহ দিয়েছে একটা অমর দরকার কজন দরকার কয়জন দরকার এই পুরা উম্মা মুসলিম উম্মার মধ্যে ওনার পজিশন নাম্বার থ্রি উমর ফারুকের পজিশন নাম্বার এক নম্বর পজিশন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় পজিশন দ্বিতীয় পজিশন আবু বকর আর তিন নম্বর পজিশন সুবহানাল্লাহ পড়বেন না আশরাতুল মুবাশশিরিনা বিল জান্নাহ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অনেক সাহাবার কথা হাদিসে পাওয়া যায় কিন্তু এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীর কথা বলেছেন ওই 10 জনের ভিতরে সাইয়েদনা উমরে ফারুক আছেন না নাই